Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ভিডিওটা হচ্ছে শিল্পীদিকে নিয়ে। শিল্পীদি, তুমি আমার কাছে উত্তর চেয়েছো না কেন আমি তোমাকে ছি বলেছি? ছি। তো চলো উত্তরটা তোমাকে দিই, আর উত্তর যা দেবো না হজম করে নিও, ঠিক আছে? আর হজম করতে না পারলে একটু হজমের ওষুধ খেয়ে নিও, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা আমার ভিডিও দেখো, যেখানে আমি একটা রেলের ছবি দিয়ে থাম্বনেল আছে যে রেল কর্মী স্ত্রী যদি এরকম নাটক করে, এরকম কিছু একটা সামথিং দিয়েছি থাম্বনেলে, তো তোমরা সেটা দেখে নিতে পারো। সেখানে আমি শিল্পীদিকে ছি বলেছি এবং দেখলাম বেশ কয়েকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছি বলেছে। তো ছি বুনু বুনু করে বলছে, আমাকেও বুনু বুনু করেই বলে কথা। তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে আমার কথাই হয়তো বলেছে, এবং যেহেতু ছি বলেছি তো আমার জবাব দিতে হবে কেন বলেছি ছি। 100 বার ছি বলবো, আবারও বলবো ছি। তুমি বললে না যে কেন ছি বলা হয়েছে, আমি সোশ্যাল মিডিয়াতে যেটুকু দেখাবো সেই বিষয়ে কথা বলবে, তার অধিক বলবে না। তা বলি কি শিল্পীদি, পুরনো ইতিহাস কি ভুলে গেছো? তুমি কি সবসময় কন্ট্রোভার্সি যখন করতে তোমার কন্ট্রোভার্সি চ্যানেল থেকে, সেখানে ম্যান্ডি বলো আর যে কেউ বলুক, তোরই বলো, সবাইকে কি ওই ভিডিওতে যা দেখতে সেই বিষয়ে কথা বলতে? তুমি ঘর সংসার ছেড়ে চলে এসেছো, দুই মেয়েকে নিয়ে সিঙ্গেল মাদার থাকছো, সেখানে আমরা তো ভাববোই যে তোমার হাজবেন্ডের সাথেই হয়েছে, এবং হাজবেন্ডের যে দোষ সেটা তো তুমি ক্লিয়ার করে দিচ্ছ। তো বলি কি, যারা তোমাকে দেখেছে তারা কি বিশ্বাস করেছে? একটা ভিউয়ার্স কি বিশ্বাস করছে? তোমার কমেন্টস বক্সে একটু উকি দিয়ে দেখো, হ্যাঁ তুমি দেখছো তোমার কমেন্টস বক্স, দেখে এসো তো যে সেখানে তোমার ভিউয়ার্সরা তোমাকে কি বলছে। তারপর আমার নয় ছির জবাব আমি তো অবশ্যই দেবো ভিডিওতে, তারপর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলতে এসো। তুমি বললে না যে তুমিও একটা টাইমে কন্ট্রোভার্সি করতে এবং তোমার তখন পয়সার প্রয়োজন ছিল। আচ্ছা, আজ বুঝি পয়সার প্রয়োজন নেই? ডেলি ব্লগ চ্যানেলকে তোলার জন্য তুমি এই নাটক ফেলেছো। তোমার বরকে সত্যি দুর্ভাগ্য বলো আর সৌভাগ্য বলো, কোনো বশতই আমার দেখা হয়ে ওঠেনি, কিন্তু তোমার এই চ্যানেলে এখন তুমি ওই বিরহের যে মানে কি বলবো শর্ট ভিডিওগুলো দিচ্ছ, তাতে তোমার বরকে দেখলাম, মানে আমাদের দাদা ভাইকে দেখলাম, দেখে আমার মনে হলো যে একটা ভোলা ভালা মানুষ, ঠিক আছে? মুখের মধ্যে একটা মানুষের কি বলবো মনের ভাবটা প্রকাশ পায়, ঠিক আছে? তোমার মুখের মধ্যে যেমন কি বলবো কর্কর, হ্যাঁ তুমি নো ডাউট দেখতে ভালো, কিন্তু তোমার ভাষাটা ভীষণ কর্কশ এবং ভীষণ হাই টেম্পার একটা মানুষ, সেটা বোঝাই যায়। কিন্তু আমাদের দাদা ভাই, তার মুখের মধ্যে কিন্তু অনেক নম্র ভদ্র এবং মার্জিত একটা মানুষ আমার দেখে মনে হচ্ছিল। আমি এই যে এর আগের ভিডিওটা দিলাম যেখানে প্রীতমকে বললাম যে চোখেই ফুটে ওঠে যে ও কতটা হিংস্র, কতটা হিংস্র। তো যাই হোক, যেটা বলছিলাম, তো দাদা ভাই তো এরকম মানুষ নয় যে তোমাকে ছেড়ে দিয়ে বিয়ের কি বলবো 20 বছর তো কমসে কম হয়ে গেছে তোমাদের বিবাহিত জীবন, তো তোমাকে ছেড়ে দিয়ে সেখানে এরকম একটা অশান্তি হচ্ছে একটা মানুষের সাথে তুমি 20 বছর কাটিয়ে দিলে, কি ভাবো বলো তো? তোমার বাচ্চা মেয়ে দুটোর জন্য বলেছিলাম, 100 বার বলবো, আলবাত বলবো, দেখি তুমি মুখ বন্ধ করতে পারো কিনা। যেটা দেখবো অবশ্যই বলবো, যেখানে আমাদের মনে হয়েছে যে এটা নাটক চলছে, তুমি বলনি, তুমি কন্ট্রোভার্সি করনি, তুমি কি ভিডিও টু ভিডিও করেছো? আর আমি কি এমন বলেছি? কিচ্ছু বলিনি। তুমি যেখানে সিঙ্গেল মাদার হিসেবে থাকছো, সেখানে এটা তো ধরেই নিতে হবে যে একটা মানুষ খারাপ, যেখানে তুমি ইনিয়ে বিনিয়ে বলতে শুরু করেই দিয়েছো যে তোমার হাজবেন্ডের জন্য তুমি ঘর ছেড়েছো। কেন ঘর ছেড়েছো এটা বলবো না? আমি কি এমন বলেছি? তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, তারা তোমরা ওই ভিডিওটা দেখে এসো, যেখানে রেলের ছবি দিয়ে একটা থাম্বনেল করেছি, যেখানে আমি ছি বলেছি বলে শিল্পীদির বড্ড গায়ে লেগে গেছে। আজ আমি আবারও বলবো, ছি, যেটা করেছো খুব ভুল কাজ করেছো। তোমার যদি সত্যি হাজবেন্ডের সাথে কিছু হয়ে থাকে, তাহলে তুমি অবশ্যই ওই ঘরে থেকে আলাদাভাবে থাকতে পারতে, তাই না? দুটো মেয়ে এত বড় বড় হয়ে গেছে, সেখানে ওই মেয়ে দুটো কি শিখছে, কি শিখছে তোমার কাছ থেকে? ওরাও তো দুদিন পরে ওই একই জিনিস করবে যে আমার মা এরকম ইউটিউব থেকে নাটক করে টাকা ইনকাম করেছে, আমিও হাজবেন্ডের সাথে এরকম করে ইউটিউব থেকে টাকা ইনকাম করব। কি শিখছে ওই বাচ্চা মেয়ে দুটো? তোমার লজ্জা করে না? তুমি এত বড় বড় বাচ্চা দুটো মেয়ের মা, যেখানে তোমার মেয়ে দুটোকে পরের ঘরে দিতে হবে, তুমি এই নাটক ফেঁদে বসেছো, গলায় সোনার চেন, একটার পর একটা নাইটি পরছো, একটা নাইটি রিপিট হচ্ছে না, যে কয়েকটা দিন ভিডিও দিয়েছো তাতে একটা নাইটি রিপিট হচ্ছে না, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে এসেছো, যেখানে ভালো মন্দ খাচ্ছ, যেখানে একসাথে দুরকম মাছও খাচ্ছ, যেখানে সিঁদুর পরে সেটাকে নোয়াতে দিয়ে আবার মাথায় ঠেকাচ্ছ, যে স্বামীর সাথে এতটাই মনোমালিন্য সেখানে সিঁদুর পরছো, যে সেখানে মুখে ক্রিম মাখছো, লিপ বাম দিচ্ছ, সবকিছু পরিপাটি করে তারপরে ভিডিও করছো, সেগুলো দেখে আমরা বলবো না যে এটা পুরোপুরি নাটক চলছে, যেখানে হচ্ছে তুমি একটা নাইটি রিপিট করে পড়ছো না, হ্যাঁ, সমস্ত কিছু পাটে পাটে গুছিয়ে নিয়ে এসেছো, সেখানে আমরা বলবো এটা রিয়েল? কখনো বলবো না। যেটা করেছো না সেই কালিমা তোমার জীবনে এবং তোমার মেয়েদের জীবনে সারা জীবন রয়ে যাবে। তুমি কি ভাবছো তোমার হবু যে জামাই হবে তারা জানতে পারবে না ক টাকা রেভিনিউ ইনকাম করেছো? 20,000, 28,000, তোমার হার্ডলি 28,000 ভিউজ হয়েছে, 28,000 ভিউজে কত ডলার ঢুকেছে, কত ডলার ঢুকেছে? তুমি ভেবেছিলে এরকম করে 1-1.5 লাখ ভিউজ পাবে এবং যা টাকা জমিয়ে নেবে এনাফ? না, অতটা সস্তা না। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদেরকে একরকম ইমেজে মানুষ দেখে এসেছে, ঠিক আছে? যেটা ম্যান্ডি পারবে সেটা তুমি পারবে না, আমি পারবো না। একটা মানুষের সাথে 20 বছর কাটিয়ে দিলে এখন গিয়ে মনে হচ্ছে মানুষটা খারাপ, আবার বলছো যে আমি যেটুকু দেখাবো সেই বিষয়ে বলবে। তাট, কে বলবে তোমার সেইটুকু বিষয়ে? তুমি বলেছো, তুমি কন্ট্রোভার্সি করার সময় কিভাবে কন্ট্রোভার্সি করেছো মনে আছে? আলবাত বলবো ছি। তোমার মেয়ে যদি একটা কোনো সমস্যা হয়ে যায় তো সেই সমস্যা তুমি তুলতে পারবে? একটা অন্য জায়গায় এসে তুমি মেয়েকে নিয়ে ভাড়া বাড়িতে রয়েছো, লজ্জা করে না তোমার?
টাকার এতই প্রয়োজন, এতই প্রয়োজন। একটা রেল কর্মচারী কিরকম মাইনে আমরা জানি না, ভিউয়ার্সরা জানে না, তারা ঘাসে মুখ দিয়ে চলে। তোমার কমেন্টস বক্স দেখো কিভাবে বলছে, দেখেছো ভিউজ কমতে শুরু করেছে, আরো কমবে, আরো কমবে। যতই বলো খড়গপুর ছেড়ে চলে গেলাম, শান্তির উদ্দেশ্যে চলে গেলাম, হবে না, বুঝতে পেরেছো? মানুষ চেনে। যতই আমরা ডেলি ব্লগ না দেখাই, তবু আমরা যখন কন্ট্রোভার্সি করি, একজনকে নিয়ে সমালোচনা করি, তাহলে আমাদের নিজেদের ঘর ঠিক রেখে তবে আমরা সমালোচনা করি। কেন? ভালোই তো ছিলে সমালোচনার জগতে, একদিন না হলে আমিও তো প্রতিদিন ভিডিও দিতে পারি না, পারি? আমি পারি না, কারণ আমাকে এখন ওই ব্যবসা সামলাতে হচ্ছে। তো আমি সংসারের কাজ করে দুটো বাচ্চাকে সামলে এই শীতের বেলায় আমিও প্রত্যেকদিন ভিডিও দিতে পারি না, কিন্তু দেওয়ার অ্যাটলিস্ট চেষ্টা করি, একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু তাও মাঝে এক দুদিন গ্যাপ হয়ে যায়। ভালোই তো ছিলে কন্ট্রোভার্সি নিয়ে, কি দরকার ছিল? আমারও তো ডেলি ব্লগ চ্যানেলে ভিউজ হয় না। একবার কেন 100 বার বলবো ছি, দেখি তোমার কি করার আছে। তুমি কি ভিডিও টু ভিডিও করতে কন্ট্রোভার্সিতে? আর ভিডিওতে যা দেখেছি তাই তো বলেছি, তাই তো বলেছি। এত খাওয়া দাওয়া, এত হচ্ছে সাজ পোশাক, এগুলো কোথা থেকে আসছে? আচ্ছা স্কুটিটা কোথায়? তোমার নিজের টাকায়? আচ্ছা সংসারটা চলছে কি করে? তোমার নিজের টাকায় বুঝি? ইউটিউব থেকে পেয়েছো সেই টাকায়? সত্যি কি সেই টাকা তোমার আছে? আমরা যারা ইউটিউব করি, যাদের এরকম মানে কি বলবো 2 মাস 3 মাস অন্তর পয়সা পায়, তাদের আমার মনে হয় না যে কেউ কিছু জমাতে পেরেছে, তাই না? কিছু না কিছু করে সংসারেই খরচা হয়ে যায়। আমার তো বাবা তাই হয়। তো কিভাবে খরচা হচ্ছে? এই যে খরচাগুলো চলছে সংসারের, কিভাবে চলছে? আর ওই যে ভাড়া বাড়ির ভাড়াটা কে দেবে? তুমি ওই বোচকা বুচকি বেঁধে চললে বলে, বুঝতে পেরেছো? এসে বলবে আমি নাটক করেছিলাম গো বন্ধুরা, তোমাদের দিদিভাই এরকম করতে পারে। পোড়া ভাত খেয়ে আর কিছু হবে না, বুঝতে পেরেছো? যাও বরের ঘরে ফিরে যাও। আর তোমার বরকে দেখেছি, ঠিক আছে, মানে সৌভাগ্যবশত দুর্ভাগ্যবশত আমার যেহেতু দেখা হয়নি, এবার দেখেছি ওই মানুষটা ওই যে তোমার সাথে এরকম করবে আর তুমি ছেড়ে দেওয়ার পার্টি, তুমি ছেড়ে দেওয়ার পাবলিক। ক্যামেরা করছে, ওই যে ঘরের থেকে আসার আগে প্রণাম করছে, ক্যামেরাটা ঠিক সেট করে নিয়েছে, ঘরের থেকে এরকম ক্যামেরা ধরেই কাঁদছে। আর মেয়েটাকে জড়িয়ে ধরে মেয়েটাও কান্নার মতো করছে, আবার মেয়েটা দেখছে ক্যামেরাতে ও আসছে কিনা, আমি দেখছি আর হাসছি। বাচ্চা ছোট মেয়েটাকেও, ওই ছোট মেয়েটাকেও শিখিয়ে দিচ্ছ, বড় মেয়েটা তো আগে যাবে না, বলা যায় না কোন মেয়ে আগে বিয়ে হবে সেটা তো বলা যায় না। তো যাই হোক, আমরা তো মা বাবা আমরা জানি যে বড় মেয়ের আগে বিয়ে হয়, তারপরে ছোট মেয়ে, তো ওরা গিয়ে ওরকমই করবে, সামলাতে পারবে তো? তখন তো আরো বয়স বেড়ে যাবে, সেই প্রেশারগুলো নিতে পারবে তো? তুমি তো নাই ফেক করছো, ওরা যদি রিয়েল করে তখন কি করবে?
একটা মেয়ের বাবা মার না অনেক সংযত হতে হয়, বুঝতে পেরেছো? হ্যাঁ, ছেলের বাবা মারও ছেলে বিয়ে দেওয়ার পরে অনেক কিছু মানে কি বলবো দেখেও না দেখার মতো থাকতে হয় আমি মনে করি। কিন্তু মেয়ের বাবা মার অনেক সংযত হতে হয়। তারা সংসারে যা দেখবে, বাবা মাকে যেভাবে দেখবে, তারাও সেই শিক্ষাটাই পাবে। বেশ ভালোই নাটক শুরু করেছো, দেখো তোমার নাটক কতদিন চালাতে পারো। আর তুমি চেয়েছিলে না যাতে উত্তর দিই কেন ছি বলেছি, বুনু বলে ডাকতাম। দেখো তোমরা যারা আমাকে ভাবছো না যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সবার সাথে সবার যোগাযোগ আছে, কার সাথে কি কার যোগাযোগ আছে আমি জানি না, তবে আমার সাথে কারোর যোগাযোগ নেই। শুধু এই রিসেন্ট ম্যান্ডি আর সুতপাদির সাথে কথা হয়েছে, সেটা শুধুমাত্র আমি আমার ভগবানের দিব্যি দিয়ে, আমি আমার বজরংবলীকে ভীষণ মানি, আমি আমার বজরংবলীর দিব্যি দিয়ে বলছি যে সেটা শুধুমাত্র এই যে বুঝতেই পারছো এই রিলেটেডই কথা হয়, তাছাড়া একটা অন্য কথা হয় না, একটাও অন্য কথা হয় না। কারণ আমরা তিনজনেই ফেসে রয়েছি, এই ফাঁসার থেকে আমরা মুক্তি পেলে তিনজন তিনজনের মতো মুক্ত হয়ে যাব। আমার সাথে কারো সত্যি যোগাযোগ নেই। যারা আমাকে বিশ্বাস করো তারা বিশ্বাস করতে পারো, আর যারা করতে চাও না তাদেরকে আমি জোর করে বিশ্বাস করাতে পারবো না। আমি আমার বজরংবলীর দিব্যি দিয়ে বলছি যে আমার সাথে কারোর কোনো যোগাযোগ নেই। এই যে বুনু বুনু করে বলছিল না শিল্পীদি, বেসিক্যালি সবাইকেই বুনু বুনু করে। আর আমি যেহেতু ছি বলেছি, আমি আরও দেখলাম পায়েল ও ছি বলেছে, তো ছি বলেছি যেহেতু সেহেতু উত্তর দিতে বলেছে, তো উত্তরটা দুদিন দেরি হলো কারণ আমি একটু ব্যস্ত ছিলাম তাই তো উত্তর দিয়ে দিলাম। আবারও বলছি ছি, যেটা করেছো খুব বাজে করেছো, এর ফল তোমাকে ভুগতে হবে। কত ডলার ইনকাম করবে, চ্যানেলকে ভাইরাল করবে, হবে না, মানুষ আর বোকা নেই। যেটা ম্যান্ডি পেরেছে না, ম্যান্ডি যে ইনকামটা করে নিয়েছে সেই ইনকামটা কি বলবো কেউ পারবে না করতে। আর এখন ভিউয়ার্সরা চালাক হয়ে গেছে, ঠিক আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও চালাক হয়ে গেছে, যেটা ম্যান্ডির ক্ষেত্রে ধরতে পারিনি এখন সবার ক্ষেত্রে সেটা ধরে ফেলছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা যাক শিল্পীদি কত দিন চালাতে পারে, কাহা তাক যেতে পারে, আমরাও দেখতে থাকি। তো টাটা।